চল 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 চল।
এই মো হাবশি না গেছে মুই, ধুর মো হাবশি না গেছে স্যার।
ধুর, কে না, দেখ তো, দেখ, শোন শোন, তোর জন্য মনে সব সাই তুই যে আসিস, হ্যাঁ কত কষ্ট করে তুমি আসুন কথা আসছি না, মনে দারুণ দুঃখ একেবারে।
মুই
হ্যাঁ পেটে ভোগ, পেটে থাকে এবার খা যাতে ভাত যায় না পেটে। আপনি মনে আসিস, চল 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 চল।
ওই এখন তাহলে তো গাড়ি আনি পালু, মুই আর যাম না, মো হাবশি লাগছে, মুই বসি, মুই যাম না, মুই আর যাম না, মুই যাম না, যাম না, যাম না, যাম না, মুই গাড়ি লাগবে, মুই আঙ্গি হাঁটিয়ে যাম না, গাড়ি লাগবে, মুই যাম না, মুই যাম না, মুই যাম না, মুই আর নড়িমি না, আর দেখি মুই যাইমি না, মুই যাইমি না, মুই মোর গাড়ি লাগবে, একটা গাড়ি আনি লাগবে,
না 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 না, চল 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 চল, ওই না না না, চল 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 চল, কেন দেবো তুই এখন? কে বুঝবি না? হ্যাঁ নে নে না, গাড়ি গাড়ি করে বাঙাল নে নে, যা যা যা। ও তেল না বুঝি না এখানে, ও তেল না টোটো দিয়ে টোটো দিয়ে টোটো চালায় মোরে একটা মহা মুশকিল পড়ে গেল রে। কেন এই মতো বক মনে গিয়ে আসলে না, চল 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 চল, কেন তো বুঝি বুঝি না তুই?
মুই যাম না, মুই মুই যাইমি না, মুই যাইমি না, মুই যাম না, মুই যাম না, যাম না, মুই মোক নাগবে, মোক গাড়ি লাগবে, মুই এঙ্গি যাইমি না,
মোর সোনা বউ, মোর সোনা বউ, মোর পক্ষী বউ, নেই যা যা যা, না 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 না। আরে ও তুই টোটো নি মানে টোটো, আরে ভগবান রে, নে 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 নে, মু জুতা লাড়ি মেলা নে, নে না নে, মু জুতা লাড়ি যান, মু জুতাগুলো লাড়ি যান, হ্যাঁ মু জুতাগুলো লাড়ি যান।
ছাড় দিম, জুতো টুতো সব ফেলে দিম, মুই যাইমি না, মুই যাম না, মুই বাড়ি না যাম, মুই হাবছি গেছি, মুই যাম না, মুই হাবছি গেছি, মুই যাম না,
হ্যাঁ তোমার পদ আনু এলা কিনে পদ দিলে হয়ে যায়, এরা জুতা পাটলে ফেলতে রাগ করিয়ে দেখতে কাণ্ড ভগবান। হ্যাঁ না, মুই জুতা নিয়ে যান, হ্যাঁ দেখতো দেখতো, ও রে, হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ না হ্যাঁ শালা রে, দেখতো এবারে কত সুন্দর দামি জুতো আনছো, আর আমি এখানে নাই, এখানে রাগ করি এখন বাপের বাড়ি হচ্ছে। দেখতো হইলে কাণ্ড, হ্যাঁ এ নিকিচ্ছান, হ্যাঁ এক গাড়ি নাই এখন না না যায়, না না, হ্যাঁ মোর সোনা বউ, নে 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 নে, চল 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 চল, গাড়ি চলাই না চলাই কি, চল চল, হ্যাঁ হ্যাঁ নে আজ চল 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 চল, হাত গায়ে কেন বুঝি না তুই এখানে?
মুই যাম না, মোর ঠ্যাঙে বিষ হচ্ছে, মুই যাম না, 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 মোর ঠ্যাঙে বিষ হচ্ছে, মুই যাম না, মুই যামই না, মুই
এত দূর পর আসলে আর এখানে পর না কেন? এই তো এই তো ওই কার্গিল মোড়তে গেলি না গাড়ি পাওয়া বেড়ায়, তাহলে উড়ে মনে টোটো করে যাবে।
মুই যাম না, মুই যাম না, মুই যাম না, যাম না, মুই হাবছি গেছে, মুই দম নি, মুই যাম না, এলাই মুই যাম না, যাম না, মুই যাম না, যাম না, মুই যাম না, যাম না,
চল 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 চল, কেন জানি, চল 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 চল, হাত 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 হাত, বুঝি না, বুঝি না, বুঝি না, কত মোর ভালো বউটা এখন কত এখানে কত না, হ্যাঁ চল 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 চল
মোক নাড়ি না তো, তুই যা তো, তুই যা, যা, মুই যাম না, যা, মুই যাম না, যা, মুই যাম না, মুই যাম না, যা, যাম না কসুং, যাম না কসুং, যাম না,
চল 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 চল, দেখতো মোর একটা পড়ে যায়, দেখতো শ্বশুর বাড়িতে আসলাম, হ্যাঁ কত যত্ন নেয়, এখানে আবার না দিলে মাসি কী করবে, রাস্তার মাঝি কিন্তু আসে, মাসি আসে, কত কত মাসি কী করবে এলায়। চল গাই, হাট হাট হাট,
বেশি টানাটানি করিস না, মুই যাম না, না মুই যাম না, মোক গাড়ি লাগবে, মুই হাঁটি যাওয়ার পাম না এইখান খাতাম,
তুই যাবি না? তা কি কী হলো তুই যাবো? ওর তোর গাড়ি এত কথা, এইখানে রাস্তা একটি গাড়ি আসে, ও দেখ গাড়ি চল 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 চল, হাট হাট, মোর বউ, মোর বউ খুব ভালো বউ, সোনা বউ, মোর সোনা বউ, পক্ষী বউ মোর।
তুই গাড়ি আন না, যা, পাম না, মুই যাম না,
ও রে, কেন বুঝি না তুই, এখানে বুঝি না, চল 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 চল, হাট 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 তো হাট তো, না উঠু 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 উঠু, কেন
মুই যাম না, কসুং তো যাম না, যাম না। এই ছাড় দাও তো।
কারণ দেখছি নাকি? হ্যাঁ, কারণ আছে নাকি? কারণ দেখে নাই। হ্যাঁ, কারণ দেখে না না, চল চল চল, কাকু কম না, চল শোনাবো না, চল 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 চল।
ছাড় তো।
আরে
মরে গো তুই, মরে মরে মরে।
আরে শালার বউ খুবই হবে আমার কপাল বড়, বউটা আমাকে মরি করে। নে নে নে, কেন বউটা ভাল আছে না? শালার ভাল বউ না, ঢাকা দেয় ওই যেখানে সোনার আংটি যদি ভেগড়া হয় না তাও ভাল। হ্যাঁ এটা মাসিরা কয়। হ্যাঁ হ্যাঁ, চল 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 হাট।
দেখান খেয়ে মরিন নাই
নাই মরং মু সগলির জিউ। হ্যাঁ হ্যাঁ, নিয়ে তো তুই শোনা কেন বুঝি না তুই?
সগুনের জিউ। আরো ওলা ঢাককে দি মেলা দেখি জেলায়, আরো ওলা ঢাককে দি মুখ নারিস কিনা কসুঙ্গা।
না না না, ছোট কেন কেন ও তুই গাড়ি আনি না, চল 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 চল।
এবার গাড়ি চলো ধাক্কে দি মেলা দেখি জেলায়।
তার মুখে হাই রে কপাল, না আমি তাক মরিম না, কইলে কি চিনব না, কত সোনা বউ মোর।
হ্যাঁ
হ্যাঁ, কত ঝগড়া হয় আর স্বামী স্ত্রীদের নাই মহাদার, তুই মুখ ঢাকি দিয়ে পাস। চল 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 চল, গাড়ি ধরে মেলে হাট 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 হাট।
মুই যাই না কসুঙ্গা,
হ্যাঁ হ্যাঁ,
মুই আর এখানে যাই না, যাই না মই
হ্যাঁ নে হ্যাঁ নে, তোর পিট করে গিয়ে তো নে, হ্যাঁ পিট করে গিয়ে। হ্যাঁ হ্যাঁ শোনা, তুই ভাবছিস মুই ভাবছিস।
হবে বিরত করে নিয়ে যাবে।
হ্যাঁ নে না, বসি দম নেই নে, ও তারপরে আর দাম গলায়। হ্যাঁ বল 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 বল, মোর শোনাবো, বসতে বসতে বল বল বল। হ্যাঁ হ্যাঁ বস। হ্যাঁ দাদা কত সুন্দর শোনাবো মোর কয় বুঝ।
এইখান হাঁটা হাঁটি যাওয়া যায়।
হ্যাঁ নে নে, আমি গাড়ি খান দেখি মেলায় নে।
ওহ বারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বুঝি না, মানুষ দেখলে খারাপ পায় জানিস করিয়া। হ্যাঁ হ্যাঁ নে
মোটা মোটা যে ভুট্টা আছে না, আর চালা নিবো তাহলে পুরো ঘর ভালো হয়।
আচ্ছা ঠিক আছে।
চল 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 চল, হ্যাঁ চল তো যাই, চল চল চল, আর আর দেরি করি না।
ও মুই হাঁপসি গেছি, মুই দম নিমা মত, মুই যাম মুই যাইম না এলা, মুই কং হাঁপসি গেছি মুই।
হ্যাঁ না, চল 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 চল, কেন কেন বুঝি না তুই আমরা দেখো না, চল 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 চল। তোর হাসি গিয়ে কি হবে?
কি হয়েছে দাদা, কি হয়েছে?
কি যায়
হ্যাঁ কি কোনো কিছু হয়নি, কিছু কোনো কিছু হয়নি, কি করছে না তাই না, গা কোনো যায় না।
হ্যাঁ, তা মানসির বউ তোমরা জুলুম করে দিচ্ছেন, কি ব্যাপার?
তোর কিছু না মাসে বউ দিলে বলছি ভাই, তোমার হাঁকাও কি কথা ওটা তো
হ্যাঁ, মানসির বউ তোমরা জুলুম করে দিচ্ছেন। হ্যাঁ,
মাঝির বউ এটা,
তুমি হাঁকা কোনো কথা করো।
তোমার
মাঝির বউ, মাঝির বউ।
হ্যাঁ হ্যাঁ না না কিছু হ্যাঁ
তোমার কি সব কি এইরকম? হ্যাঁ, এইরকম লোক তো সমাজে সমাজে রাখা খুব খারাপ অভ্যাস, ফাঁকশালী লোক তুমি।
তুমি কি কর, তুমি কাক কি কর তোমরা, তুমি কাক কি কর তোমরা?
হ্যাঁ হ্যাঁ, আর তোমার জ্ঞান নাই?
হ্যাঁ মাসে না মাসের বউ নাকি এটা?
একটা মানসিক বউ নিয়ে তোমরা যাচ্ছেন। হ্যাঁ, মানসিক বউ না কি তাই তোমরা তোমার নিজে ভালো হওয়ার চেষ্টা করো।
মাসের বউ, হ্যাঁ মাসের বউটা কি? হ্যাঁ হ্যাঁ তুমি ভালো বলছো কিছু?
হ্যাঁ, এই কি দেখো, তোমার নিজের জ্ঞান বুদ্ধি নাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, মানসিক বউ নিয়ে তা তোর বউ যদি হয় তাহলে জুলুম করে যাওয়া হচ্ছে না এখানে?
এটা এটা মোর বউ, এটা মোর বউ, এটা মোর বউ। কাই
হ্যাঁ, এত জুলুম করে কোন দরকার আছে?
আরে জুলুম করে গেছে, আরে কাজ জুলুম করছে, কাজ জুলুম করছে?
যাওয়া যাচ্ছে না। না, হ্যাঁ, তোমার অভ্যাস এলিয়া শিখেন তোমরা, ধরা পড়ছে না, উল্টো পাল্টা কথা বল।
মে যাবার না ভাই, খানা হাঁপি গেছে দেখে বসেছে, জুলুম করছে কি? হ্যাঁ না করি মুখ শুন কথা কয়, মুখ শুন, হ্যাঁ মুখ শুন কথা কয়, মুখ শুন কথা কয়, হ্যাঁ মুখ শুন তোমার কথা কবি।
মুখ শুনলে তোমরা কথা কবেন, ঠিক আছে, তোমরা কথা কবেন।
হ্যাঁ তোমার জানি না যেটা হ্যাঁ হ্যাঁ মাসে বউ নিয়ে গেছে।
হ্যাঁ, মানসিক লোক জুলুম করে তোমার জ্ঞান বুদ্ধি নেই, এলে সমাজে রাখা না খুব খারাপ অভ্যাস।
হ্যাঁ হ্যাঁ তোমার
এলে এলে লোক এলে লোক কি করে খায় কথা, বেশি কথা কবেন না কিন্তু।
খবরে কথা হবে না, এই কথা হবে না, খবরটা কথা হবে না, না জানি কথা হবে না তোমার।
হ্যাঁ হ্যাঁ, তোমার হাত ভাঙিয়েছে না, ঠেঙত দিয়ে দিন, আহত করুন কিন্তু বেশি কথা কবেন না।
হ্যাঁ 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 এত বড় কথা তোমার? হ্যাঁ হ্যাঁ এত বড় কথা হ্যাঁ তোমার তোমার হাত তুলতে, হ্যাঁ হ্যাঁ মোর বউ জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
হ্যাঁ, এত বড় কথা মানে মানসিক লোক ধরে যাবেন তোমরা, সবসময় বাজে অভ্যাস নেই। হ্যাঁ, তোমার অভ্যাস, হ্যাঁ, তোমার মাছ তোমরা যাওয়া চড়ছে না কেন?
হ্যাঁ জিজ্ঞেস করো।
তাই তোমার একটা জ্ঞান বুদ্ধি নেই।
হ্যাঁ
হ্যাঁ, এরকম মানসিক লোক তোমরা জুলুম করে সবসময় জোর জবরদস্তি ধরে যাচ্ছে, জোর জবরদস্তি ধরে যাচ্ছে।
কাকে জামাই যাবো?
হ্যাঁ, অনেকক্ষণ থেকে দেখছি মুই।
পাগল কথা হবে, পাগল পাগল কথা হবে।
হ্যাঁ, ধান তোমরা নাটি নুটি আনতো ফাটে গেলাম।
হ্যাঁ খবরদার কথা হবে, খবরদার কথা হবে না,
তোমরা খবর তোমরা চুপ করে থাকবেন, তোমরা চুপ করে থাকবেন।
জানেন জানেন নাকি?
জুলুম করে মানসিক ধরে দিচ্ছে না, মানসিক উপর সমস্ত সব তোমরা ছাড়ি দিবেন।
হ্যাঁ, মাঝে মাঝে
এ যাতর একটা নাটি আছে, ঢুকে আমি দিকে পাশে হ্যাঁ হ্যাঁ, লাঠি কান্দ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাঠি ধরিয়ে এসেছে।
এই তোমরা জানবেন, তোমরা জানবেন, মুই আর না। হ্যাঁ, তুই ব্যক্তি দেখিস তোরে মুই আর না।
আচ্ছা দিদি, তোমার কি হয়েছে?
মোর বর হয় এটা।
তোমার বরের নিজের?
হুম।
তোমরা এতক্ষণ থেকে চুপ করি আছেন।
মোর আগে ঠ্যাংলা হাঁপসি গেছে, অনেক দূর হাঁটিয়ে যাচ্ছি তো ঠ্যাংলা, ওই জন্য মোর হাঁপসি গেছে।
হে মোর ভুল হয়ে গেছে রে, তোমরা আগর থেকে চুপ করি আছেন, কেসান লাগছে। ধর এলা কান তখন রাম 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 রাম, ভুল হয়ে গেল।
মোর ঠ্যাং টুং বেশি দিচ্ছে, ওই জন্য দম নিবে দিচ্ছি।
আচ্ছা দিদি, তুমি বুঝিবে পাং নাই বুঝছেন, তোমার এটা স্বামী হয়। হ্যাঁ
আচ্ছা নাটি নাটি নাটি
মুই বলে না, মুই বলে মাইসের মাইয়ে নিয়ে বলে গল্প করো।
এই নাটি নাটি লাগবে না, তো রাম রাম, আমার ভুল হয়েছে।
শালা কত মানুষ তুমি।
হ্যাঁ দাদা, হ্যাঁ ভুল হয়ে গেছে হ্যাঁ দিদি, ওই যাং, মোর ভুল হয়ে গেছে, বুঝি নাটি লাগবে নাটি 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 নাটি।
এই যে সামনে এসে মাইয়ের মাইয়ে নিয়ে বলে বুঝতে পারি কেন?
হ্যাঁ দাদা দাদা, মোর ভুল হয়ে গেছে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ don't mind, হ্যাঁ don't mind.
সরি, হ্যাঁ কি করু? Don't mind শালা, মুখ কর don't mind শালা, মোর মইয়া মাইয়ে সিধা কর, মুখে কার don't mind শালা, তুই don't mind শালা, তোর মা don't mind শালা, তোর বাপ don't mind শালা, মানুষের শালা, তোর তোর তো কি don't mind শালা। শালা নিজের মাইয়ের সাথে গল্প করো আর বলে ডোন দোষ করবি এমনি, আর don't mind শালা, মানুষ চিনে নাই শালা। সে করছো তুই don't mind, তোর বাপ don't mind, তোর বাপ don't mind শালা, তোর চোদ্দ বছর don't mind শালা। শালা মাইসে এমন যুগ হয়ে গেল রে, নিজের মাইয়ের সাথে গল্প করা না যায়। হ্যাঁ, ওই বলে ভর্তি বাড়ি করে ফুসি ফুসি করে গল্প করো শালা। উয়ের বোঝায় বোঝায় মতো বোঝায় মুখ পাইছি নাকি? হ্যাঁ চল তো হাট হাট।
নাই নাই বুঝাই
হ্যাঁ আপনি এত এলে এলে হল তোর জন্য, বুঝছিস, তোর জন্য মোর মাছ পড়ে।
মোর জন্য মুই কলুমকে যে যাম না,
হ্যাঁ যাবো না শালা, চল।
কলুমকে যাম না, হাঁটিবাম না,
হ্যাঁ শালা, বাপরে বাপ, শালা নিজের মাইয়া গাড়ি টাং টাং করে শালার বলে টাং বলে ভুল হয়ে যায়, পরে লাস্টে করে don't mind সারা বাইক ফাটান দরিয়া শালা।
সেলাই কলুম।
চল, আর কোনদিন আমি রাখবো না, দেখ মোর মাংস শেষ করে।
মই এমন করে যাচ্ছিস বাড়ি গেলে আর আসিমে না, আজি তাও যাং।
হ্যাঁ হ্যাঁ।
এবার যদি যান কোনোদিনও আর আসিম না।
তো।